হঠাৎই খবর পেলাম রাস্তা দিয়ে গোসাপ হাঁটাহাঁটি করছে। তারা বেঁধেছে নাকি?
হ্যাঁ, ঠ্যাং বাঁধা আছে, ঠ্যাং আর গলা।
গোসাপটাকে মশারির জাল দিয়ে ধরা হচ্ছে, কিন্তু ধরে কি করা হবে সেটা জানতে হলে তো পুরো ভ্লগটা দেখতে হবে। বাবাকে দিয়েছে কাঁকড়া বিছে কামড়ে, যদি ঘষে দাও বলতা কামড়ালে, ভীমরুল কামড়ালে। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে ভেবেছিলাম অনেক কিছু আড্ডা, মজা, হাসি মজা অনেক কিছু করব, কিন্তু বৃষ্টি এসে সব মনে হচ্ছে ভন্ডুল করে দেবে। মানে ভন্ডুল করে তো দিচ্ছে আপাতত, কারণ অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, তো কি আর করা যাবে, যেন বসে রয়েছি। যাই হোক, চলো আজকে ভ্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
এই দেখো কৃষ্ণা কাকিমা এসছে, চলো তোমাদের হিরোইন দেখাই। চলো হিরোইন চলে এসছে।
বিজি বুঝে আয়, বিজি বুঝে আসছি।
হ্যাঁ, তুমি এখন আসলে কি ব্যাপার?
কি ব্যাপার?
হ্যাঁ,
আমি এ করতে এলাম, দেখতে এলাম, এরা সেরা আছে ওই জন্য দেখতে এলাম।
কি করতে? ওই সাবাস, ওরে কাকিমা এর আগেও আমাদের বাড়িতে ছিল, আবার কোথায় গেছিল, আবার এখন আসলো। বৃষ্টির মধ্যেই আবার কোথায় গেল, আবার আসলো। মজা করলাম। আমি তো জানো কাকিমা, মা, তারপর মোটামুটি সবার সাথেই একটুখানি হাসি মজা করতে ভালোবাসি। এইবার তোমাদের একটা একটু হাসি আর একটু মানে একটু মজার কথা বলি একটা, জানি না তোমাদের কাছে মজা লাগবে কিনা। ঠিক আছে, যে মা এসছে, মা এসছে বলে মা মাকে সঙ্গে করে নিয়ে বলতে হবে। আগের দিন তোমাদের বলেছিলাম মা অজ্ঞান হয়ে গেছিল ওখানে, তো মাকে হচ্ছে যে মাটি থেকে কোলে করে তুলে নিয়ে গেছি যে সাইডে, ঠিক আছে, আমার লেগে গেছে হচ্ছে পিঠে টান, পিঠের মধ্যে মানে পেশিতে, ঠিক আছে, মানে ভাবো যে একটা আলুর আলুর বস্তা, আলুর বস্তা, বুঝতে পারছো, আলুর বস্তা হয়ে গেছে।
ভারী হয়ে গেছি না মোটা হয়ে গেছি? বলছে তুমি এত ভারী হয়েছো, আমি জানি না।
এরকম করে তুলেছি তুলেছি তুলেছি, পিঠে ব্যথা লেগে গেছে।
আমার তো কষ্ট হচ্ছে ওকে দেখে, ওর গায়ে ব্যথা লেগেছে, আমি কি করে জানবো?
কালকে ওষুধ খেলাম, যে ব্যথা কমার ওষুধ খেলে না,
আমার তো এই গাল ফালগুলো ব্যথা হয়ে গেছে, আমি তো বুঝতে পারিনি দাঁত লেগে গেছে নাকি আছে। পরে দেখছি ব্যথা, আমার মুড়ি দিয়েছে মা খাওয়াবে না, গাল নাড়াতেই পারছি না।
সেই খচকা লাগলে যে ওষুধ খাই ওইগুলো খেলে কমে যায়। কালকে খেয়েছি রাত্রিবেলাতে, কিচ্ছু কমেনি, ঠিক আছে, এখনো ব্যথা রয়েছে। সেই জন্য সেই জন্য অন্য কিছু অন্য কিছু অন্য কিছু কাজও করতে পারবো না, ভারী কিছু যে করবো।
বালির বস্তা উঠে নিয়েছিস আমাকে, তাহলে আর কি হবে?
এমনিও বৃষ্টি পড়ছে, কিন্তু ভাবো একবার, ঠিক আছে, যে মাকে তুলতে গিয়ে আমার খচকা লেগে গেল, ভাবো।
আমার কষ্ট লাগছে ছেলেটা, কি আমি কি আমি না মানে একদম ছোট থেকে বিয়ে হয়ে গেল, এই আঠাশ বছর হয়ে গেছে, উনত্রিশে পড়ে এলাম, কিন্তু মোটা হতাম না। সবাই বলতো রোগা রোগা, আমি ভাবতাম কি সবাই মোটা, একটু চেহারাটা ভালো হবে।
তা তুমি এখন বা মোটা কোথায়?
এখন এই চেহারাটা হয়ে আমার খুব খতরনাক হয়ে গেছে,
মা মোটা? মা হচ্ছে আলুর বস্তা, মানে এমনি বললাম আলুর বস্তা, মানে তুলতে গিয়ে লেগে গেছে, সেটা হয়তো আমার দোষের জন্য, কিন্তু মা না মোটা।
কিন্তু এরকম ছিলাম না আমি।
তো মা কি মোটা?
ভুঁড়িটা হয়ে গিয়ে মুশকিল হয়েছে,
মা কি মোটা? তোমরা আগে বলো, মা মোটা?
ভুঁড়ি হয়ে গেছে মেন হলো, যে ওয়েটটা হয়েছে গায়ে হয়নি, ভুঁড়িতে হয়েছে।
চলো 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 চলো।
চলো চলো চলো।
এখন সময় হালকা পেট ভোজনের, মানে টিফিন খাওয়ার। আমি বাবাকে অনেকক্ষণ ধরে বলছি আসো আসো, বাবা আসছে না, আমি একাই বসে পড়লাম। আর আজকে বাবা বাড়িতে, কারণ হচ্ছে বাবার শরীরটা একটু খারাপ, আর বাড়িতে কাজ করছে সাইকেলে, কিন্তু শরীরটা খারাপ যে, তার আগে একটা কথা বলি তোমাদের। ছিলাম যখন মাসির বাড়িতে তখনই ফোন করেছিলাম বাবাকে। এবার গলাটা শুনে আমি বুঝতে পেরেছি যে বাবার হালকা ঠান্ডা লেগে গেছে, শরীরটা খারাপ। এবার আমি বলছি তোমার শরীরটা খারাপ নাকি? বলছে না না আমার শরীর তো ঠিক আছে, একদম ঠিক আছে। তো আমি একটা কথা বলতে বলছি তুই তো ফোনে কি করে বুঝবি যে আমার শরীর কি খারাপ, আমি সেই জন্যই এমনি বলছিলাম যে শরীর খারাপ না। তো আমি এখানে একটা কথা বলতে চাই যে বলে না যে বা কথাতে আছে যে মা বা বাবারা নাকি ছেলেদের, মানে কি ছেলেরা বা মেয়েরা কিছু না বললেই মা বাবারা বুঝে যায়। তো এটার পাশাপাশি যদি মা বাবার কিছু হয় তা ছেলেরাও ঠিক বুঝে যায়, সবই একবারে মা বাবারা বুঝে যায় না, ঠিক আছে? আমাদের ছেলে মেয়েদেরও একটুখানি রেসপেক্ট দেওয়া উচিত যে আমরাও বুঝি, ঠিক আছে, আমরাও সব কিছু বুঝি। আজকে আমাদের টিফিন হচ্ছে রুটি আর মার স্পেশাল পাঁচ মিশলি তরকারি। পাঁচ মিশলি কেন বললাম, আলু পটল আরও কুমড়ো টুমড়ো সব দিয়ে মনে হয় করেছে। আর এদিকে বাবাও চলে এসেছে, বাবা বসে পড়েছে খেতে। আর বাবা বাড়ি থাকলে বেলায় চা খাবো না, এটা কি কোনো হতে পারে? বাবা তো খাচ্ছে, আমি খাবো। চিয়ার্স। বাবাকে দিয়েছে কাঁকড়া বিছে কামড়ে, মানে ভালো মতন কামড়ায়নি, অল্প একটুখানি কামড়ে দিয়েছে। তো এটার ওষুধ দেখো, ওই দেখো ওই কচু গাছের আটা দিচ্ছে, আটা না মানে কচু গাছের রসটা, তাহলে বিষটা বিষটা মরে যায়। এই যে না না এই তো হ্যাঁ এই তো উঠছি আমি, তুমি ও ঠিক আছে।
উপরে ওঠ। আরে এইখানে আয় না।
এই যে এই কচু গাছগুলো যদি ঘষে দাও, বোলতা কামড়ালে, বিমরুল কামড়ালে বা এই বিছে টিছে কামড়ালে তাহলে হয়, এ হয়। অতটা যন্ত্রণা করছে না, কারণ জাস্ট একটুখানি মনে হয় লেগেছে। দেখাচ্ছি তোমাদেরকে। মেন হচ্ছে কি আমাদের পাশের বাড়িটাতে কেউ থাকে না, অনেক বছর হয়ে গেল, এত জঙ্গল হয়ে গেছে, ওখান থেকে কাঁকড়া বিছেগুলো আসছে, প্রায় দিনই বেরোচ্ছে। দেখো কয়টুকুনি, দেখো বুঝতে পারছো, একদম ছোট, কিন্তু ভাবো এটারই বিষ কেমন। বাবা কচুর রসটা তো দিয়েছে, এবার দেখা যাক যদি কমে যায় তো ভালো, নাহলে বাবাকে বলেছি হসপিটাল সোজা নিয়ে যাবো কি ইঞ্জেকশন দিয়ে আসবো। বাবা বলছে, দূর ওইসবে কিছু হবে না। দেখো এত বাসন কোসন পড়ে রয়েছে, ভাত বসাতে হবে, অনেক কাজ রয়েছে, তো সেগুলোকে সেরে ফেলি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চার দিন বাদে আমার গাছগুলোকে আবার দেখতে এসছি, প্রত্যেক দিনই তো আসি, এই চার দিন আসা হয়নি, আজকে আবার এসছি। আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো। এই গাছটার পাতাগুলো কত বড় বড় হয়েছে, যেহেতু সার পেয়েছে, বাবা পাতা পড়ে ভর্তি হয়ে গেছে এই জায়গাটাতে। দেখো সার পেয়েছে, কত বড় বড় পাতা হয়েছে। আর দেখো ভেঙে গেছিল এই জায়গাটা থেকে, সেখান থেকে কতটা বড় হয়েছে দেখো, প্রায় বারো তেরো ইঞ্চি মতন বড় হয়ে গেছে। চলো বড় গাছটাও দেখি। বড় গাছটা দেখো একবার, কোথায় কি ঘেরা কোথায় কি, এই ঘেরাটা এখন আর কিছুই নেই, কিন্তু ঘেরাটা রেখে দিয়েছি বা থাকবে, কারণ হচ্ছে অনেক সময় জেসিবি ঢুকে এই জায়গাটা পরিষ্কার করে, তখন বলবে এটাও মনে হয় জংলি গাছ বা কিছু বুঝবে না, তো কেটে দেবে। একটা জিনিস তোমাদের বলি, তো দেখো গাছটা লম্বা উঠছে, এবার আমি আর হাত পাবো না। দেখো ওই লাঠিটা ঠিক ওপর থেকে ডগা বেরোচ্ছে, আমি যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে। ঠিক লাঠিটার ওপর দিয়ে দেখো, এই লাঠিটার ওপর দিয়ে দেখো কতগুলো, দেখো একটা দুটো তিনটে চারটে ডগা বেরোচ্ছে।
তো এইটাই হচ্ছে আমি চেয়েছিলাম।
হঠাৎই ভোলা ফোন করে বলল কোথা থেকে নাকি একটা বড় গোসাপ বেরিয়েছে। আমাদের বাড়ির পেছন দিকে জঙ্গলেও কিন্তু গোসাপ আছে, কিন্তু এগুলো দেখতে বেশ ইন্টারেস্টিং লাগে। আর বড় যেহেতু বললো সেই জন্য দৌড়ে চলে আসলাম দেখতে, যে কেমন দেখি একবার গিয়ে।
তারা বেঁধেছে নাকি?
হ্যাঁ, ঠ্যাং বাঁধা আছে, ঠ্যাং আর গলা।
কে বাঁধলো এরম ভাবে?
ওই তো বাঁধা হয়।
ফাঁস করে বেঁধে দিয়েছে নাকি? হ্যাঁ,
একটু সাবধানে থেকো তুমি কাকু।
গোসাপটা বেশ বড়, আর পেটটা দেখলাম একটু ফোলা রয়েছে, মনে হয় বাচ্চা দেবে, মানে মেয়ে গোসাপ যতদূর বুঝলাম। আর লোকরাও বলছে যে হ্যাঁ মেয়ে গোসাপই। আর যে দেখতে পাচ্ছ মশারির জালটা এখানে দিয়েছে, পায়ের মধ্যে ফাঁস লাগিয়ে দড়ি বেঁধেছে যাতে পালিয়ে না যায়, ধরে রাখতে পারে। আর এই মশারির ভেতরে তুলছে, কিন্তু এটাকে কি করবে সেটা তোমরা দেখতে পাবে বা জানতে পারবে। তার আগে বলি, বন দপ্তরে নাকি ফোন করেছিল। এইবার গোসাপকে বন দপ্তরের লোক না নিয়ে যেতে চায় না। ধরো তুমি ফোন করলে সেই আসবে হয়তো তিন চার ঘন্টা বাদে, তুমি কি ততক্ষণ ধরে রাখবে? যাই হোক, আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? আমি দেখো ঠিক পেছন দিকে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমার এগুলোতে খুবই ভয় লাগে আর একটু ঘেন্নাও লাগে সাপ টাইপের জিনিসে আমার অন্তত। জানি না তোমাদের কি লাগে না লাগে, সেজন্য আমি দূরে রয়েছি। আর ভোলাই ভিডিও ক্যামেরাটা করছে। আর দাঁড়াও তোমাদের দেখাবো যে বার করলে, যারা বার করছে সত্যি তাদের কিন্তু অনেক সাহস আছে, কারণ এই গোসাপ কিন্তু কামড়ায় না, কিন্তু অনেক বড় বড় নখ আছে, আঁচড় দিলেই কিন্তু মাংস উঠে যাবে। আর যতই হোক সাপ তো এক ধরনের, ভয় তো একটু লাগে, আর বিষ তো থাকেই।
ছিঁড়ে গেছে জাল, জাল ছিঁড়ে গেছে। ঠিক আছে, বাঁধাও ছিঁড়ে যেতে পারে।
ডবল করে মোড়, ডবল করে মুড়ে গুছিয়ে
এইবার এরমভাবে নিয়ে গিয়ে গোসাপটাকে ছেড়ে দেওয়া হবে গঙ্গার পাড়ে। তোমরা তো সেটা শুনলেই। আমি একটা কথা বলি, কিছুদিন আগে আমি একটা নিউজ চ্যানেলে দেখছিলাম, বলছিল আজব একটা প্রাণী দেখা গেছে। তো ভাবো নিউজ চ্যানেল থেকে নাকি এরকম কভার করে নিউজ, মানে নিউজ চ্যানেল বলতে ইউটিউবে যে ছোটো ছোটো নিউজ চ্যানেলগুলো থাকে, যারা রিপোর্ট করে ছোটোখাটো ঘটনাগুলো, তারা বলছে নাকি অদ্ভুত এক জীব পাওয়া গেছে। তো গোসাপকেও নাকি অদ্ভুত জীব বলে, তো কি আর বলবো বলো। যাই হোক, দেখো গঙ্গার পাড়ে ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ এই গোসাপটার পেটে আশা করি বাচ্চা রয়েছে, তো একে একদমই আঘাত করা চলবে না, তাই জন্য দেখতেই পাচ্ছ কেন ভাই ছেড়ে দেওয়া হচ্ছে।
ওই কুকুরও আছে। ওরে সর্বনাশ, কি বড় রে।
ঠিক আছে, এটা এটাই ওর জায়গা।
কি কি নেব
বল তোরা, কি
তোর রিয়াকশনটা দিবি? তো ভোলা বলছে রিয়াকশন দিতে, কি রিয়াকশন দেবো আমি? আমাদের আরে আমাদের বাড়ির পেছন দিকে তো জঙ্গলটাতে রয়েছে এরকম।
কতখানি বড় ছিল
যাই হোক, আমাদের মিশন সাকসেসফুল হয়েছে।
আরে আমি বাড়ির থেকে বেরোচ্ছি,
তারপরে দেখি মালটা দেখি আমাদের বাড়ির সামনে দিয়ে দেখি হাঁটতে হাঁটতে এইভাবে যাচ্ছে।
ও বলছে যে নিউজ চ্যানেলে ফোন করবে, ঠিক আছে। একটা জায়গায় আমি ভিডিও দেখেছিলাম, বলছে একটা আনোখা, মানে কি যেন একটা বলছিল যে আনোখা একটা জিপ ধরা পড়েছে, তারপর দিকে এরকম গোসাপ একটা দেখেছিলাম একটা চ্যানেলে, ঠিক আছে। এমনভাবে মানে নিউজ কভার করে মনে হয় কি না কি। যাই হোক, আমরা ছেড়ে দিলাম ওর জায়গায়। এখন চলে এসেছি বাড়ি, আমাদের খাওয়া দাওয়ার সময়। আমাদের না, আমার, কারণ হচ্ছে অলরেডি দেখতেই পাচ্ছ মার বাবার খাওয়া শেষ, মা তো খাওয়া শেষ, আমার জন্য এক ফোঁটাও দাঁড়ায়নি, ঠিক আছে। কি আর করা যাবে। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে।
ছেলে ওখানে দাও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, টেক কেয়ার।